আলাইকুম প্রিয় দর্শকবাসী, আজকে আপনারা দেখতে পাচ্ছেন সততা নার্সারির পক্ষ থেকে সুন্দর সুন্দর নারিকেল চারা, সফেদা চারা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কলম। দেখেন তো এটা কিসের কলম, আপনারা কেউ কি চিনতে পারেন? এটা হচ্ছে জলপাইয়ের কলম। এরকম কলমওয়ালা চারা যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তা আসুন আপনাদেরকে আরো গাছ দেখাই। দেখতে পাচ্ছেন কদবেল চারা। দেখুন এই কদবেল চারাগুলো কত সুন্দর শৌখিন। দেখুন এরকম সুন্দর সুন্দর 12 মাসি কদবেল চারা আপনারা যদি কেউ নেন অবশ্যই যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন ভিয়েতনাম নারকেল চারা। দেখুন কত সুন্দর এই নারকেল চারাগুলোর গুণমান। এরকম 5 থেকে 5 ফিট হাইটের নারকেল চারা আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন এই চারাগুলো কত সুন্দর শৌখিন। এরকম সুন্দর শৌখিন চারা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। দেখুন এই চারাগুলো কত সুন্দর নারকেল চারা। এরকম প্রচুর নারকেল চারা রয়েছে আমাদের কাছে। এখানে দেখতে পাচ্ছেন কাঁঠাল চারা, কাঁঠাল চারা নিয়ে যাচ্ছে।
6 মাস পর গাছ 6 মাসে উপরেই থাকবে।
উপরে থাকবে।
হ্যাঁ।
আচ্ছা যান।
6 মাস এরকম উপরেই রেখে দিতে পারবে। এই নারকেল কত বড় রয়েছে, এই জন্য বড় ব্যাগ দেওয়া হয়েছে। এইরকম নারকেল চারা আপনারা যদি কেউ নেন অবশ্যই ভিয়েতনাম নারকেল। এরকম 10 ফিট হাইটের ভিয়েতনাম নারকেল চারা আপনারা যদি কেউ নিতে চান নিতে পারবেন। দেখুন আপনারা স্বচক্ষে এরকম চারা দেখবেন, দেখে আমাদের এই চারাগুলো ক্রয় করবেন। সুন্দর সুন্দর চারা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। দেখুন এখানে প্রচুর নারকেল চারা আছে। দেখুন কত সুন্দর এই নারকেল চারাগুলো। এরকম সুন্দর শৌখিন চারা নিতে চাইলে যোগাযোগ করবেন। দেখুন এই চারাগুলো সাইডে অনেক চারা রয়েছে, অ্যাভেলেবেল চারা আমরা পুরো বাংলাদেশ ছড়িয়ে দিচ্ছি। এরকম সাইজের চারা শুধু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা এই চারাগুলো পাবেন। তা আমি আজকে সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।